নমস্কার আমি ব্রততি বাংলা সাহিত্য পাঠে ব্রততি চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে শুনে নেব উপেন্দ্র কিশোর রায় চৌধুরীর গল্পমালা গল্পগ্রন্থের অন্তর্গত গল্প জাপানি দেবতা শুরু হচ্ছে আজকের গল্প জাপান দেশে কজিকি বলে একখানা পুরনো পুঁথি আছে তাতে লেখা আছে যে পৃথিবীটা যখন হয়েছিল সেটা তেলের মতো পাতলা ছিল আর ফ্যানার মতো সমুদ্রে ভেসে বেড়াতো তখন নাকি মোটে তিনটি দেবতা ছিলেন এই তিনটি দেবতা মরে গেলে আরও দুটি হলেন তারা মরে গেলে আরও দুটি হলেন তারা মরে গেলে আরও দুটি তারা মরে গেলে আবার দশটি দেবতা হলেন এই দশটি দেবতার একজন ছিলেন ইজানাগি তার স্ত্রীর নাম ছিল ইজানামি অন্য দেবতারা এদের দুজনের হাতে একটা শুল দিয়ে বললেন তোমরা এই তেলের মতন জিনিসটা থেকে পৃথিবী তৈর করো ইজানাগি আর ইজা বললেন আচ্ছা বলে তারা সেই শুল দিয়ে সমুদ্রটাকে ঘাঁটতে লাগলেন তারপর যখন শুল তুললেন তখন তার মুখ বেয়ে যে জল গড়িয়ে পড়ছিল তাই থেকে একটা দ্বীপ হল তার নাম ও নগর এই ও নগর দ্বীপে একটি সুন্দর বাড়ি তৈর করে তার ভিতরে ইজানাগি আর ইজানামি বাস করতে লাগলেন সেইখান থেকেই তারা জাপান দেশটাকে গড়েছিলেন এই দেশকে আমরা বলি জাপান কিন্তু সে দেশের লোকেরা বলে নেপ্পন বা দায় নিপন ইজানাগি আর ইজানামির অনেক ছেলে মেয়ে তার মধ্যে আগুন দেবতা একজন এই দেবতার জন্মের সময় ইজান আমি মরে গেলেন তখন মনের দুঃখে ইজানাগি চোখের জল ফেলতে লাগলেন আর সেই চোখের জল থেকে কান্না পরির জন্ম হল কাঁদতে কাঁদতে শেষে ইজানাগির রাগ হল তখন তিনি তলোয়ার দিয়ে আগুন দেবতার মাথা কেটে ফেললেন তাতে সেই কাটা দেবতার শরীর আর রক্ত হতে ষোলোটা দেবতা উঠে দাঁড়ালো কিন্তু ইজানাগীর মনের দুঃখ তাতেও ঘুচল না শেষে তিনি ইজান আমিকে খুঁজতে খুঁজতে গিয়ে পাতালে উপস্থিত হলেন সেই সেখানে মৃত্যুর পরে যেখানে সকলকেই যেতে হয় পাতালের ভিতর মস্ত পুরী আছে সেই পুরীর দরজায় গিয়ে ইজান আমির সঙ্গে তার দেখা হলো ইজান আমি তাকে বললেন একটু দাঁড়াও আমি জিজ্ঞাসা করে আসি তারপর তোমার সঙ্গে যাবো এই বলে ইজানামি ভিতরে গেলেন ইজানাগি খানিক বাইরে দাঁড়িয়েছিলেন শেষে ইজানামির দেরি দেখে তিনিও ভিতরে গেলেন ভিতরে যেতেই এমনি ভয়ানক গন্ধ এসে তার নাকে লাগলো যে কি বলবো। এমন ভয়ঙ্কর নোংরা জায়গার কথা কেউ ভাবতেও পারে না আর সেখান থেকে ইজানামিও এমন নোংরা হয়ে গিয়েছেন যে তার কাছে যাওয়ার সাধ্য নেই এইসব দেখে ইজানাগি নাকে হাত দিয়ে সেখান থেকে ছুটে পালালেন পেয়াদাগুলো তাকে পালাতে দেখে ধর ধর বলে তাড়া করেছিল কিন্তু ধরতে পারেনি কি বিষম গন্ধই সে জায়গায় ছিল দেশে ফিরেও ইজানাগির গা থেকে সেই গন্ধ গেল না গন্ধে অস্থির হয়ে তিনি নদীতে স্নান করতে গেলেন সেই সময় তার কাপড় আর গা থেকে অনেকগুলি দেবতা বেরিয়েছিলেন এদের মধ্যে একটি মেয়ে ইজানাগির বাম চোখ দিয়ে বেরিয়েছিলেন সেটি এমন সুন্দর যে তেমন আর কেউ দেখেনি সেই মেয়েটির নাম গগন আলো তিনি সূর্যের দেবতা ইজানাগির ডান চোখ দিয়ে আরেকটি দেবতা বেরিয়েছিলেন সেটির নাম তেজবীর তখন ইজান আগি তার নিজের গলার হার গগন আলোর গলায় পরিয়ে দিয়ে বললেন মা তুমি হলে স্বর্গের রানী চন্দ্রপতিকে তিনি বললেন তুমি হলে রাত্রির রাজা আর তেজবীরকে বললেন তুমি হবে সমুদ্রের রাজা তখন গগন আলো গিয়ে স্বর্গের রানী হলেন চন্দ্রপতি গিয়ে রাত্রির রাজা হলেন কিন্তু তেজবীর সেখানে বসেই কাঁদতে লাগলো দিন নাই রাত নাই কেবলই গালে হাত দিয়ে কান্না তার দাঁড়ি লম্বা হয়ে ভুড়িতে গিয়ে ঠেকলো তবু তার কান্না না বললেন আরে তোর কি রাজ্য দিলাম গেলি না খালি যে কাঁদছিস তেজবীর বলল আমি রাজ্য চাই না আমি সেই পাতালে আমার মার কাছে যাব ইজানাগি বললেন তবে যা বেটা তুই এখান থেকে দূর হ বলে তিনি তাকে তাড়িয়ে দিলেন তখন তেজবীর স্বর্গে গিয়ে গগন আলোর কাছে উপস্থিত হলেন গগন আলো জানতেন তার মন ভালো নয় কাজে তিনি তাকে দেখে ভাবলেন না জানি কেন এসেছে তেজবীর কিন্তু বললেন বাবা তাড়িয়ে দিয়েছেন তাই মার কাছে চলেছি যাওয়ার আগে তোমাকে দেখতে এলাম গগন আলো বললে তাই যদি হয় তবে তোমার তলোয়ারখানা দাও তো তেজবীর কাছ থেকে তলোয়ার নিয়ে গগন আলু সেটাকে চিবিয়ে গুঁড়ো করে ফেললেন সেই গুঁড়ো থেকে তিনটি দেবতা জন্মালো তখন তেজবীর বললেন আচ্ছা এখন তোমার গহনাগুলি দাও তো গহনা নিয়ে তিনি চিবিয়ে গুঁড়ো করে ফেললেন সেই গুঁড়ো থেকে পাঁচটি দেবতা হলো এখন এই যেসব দেবতা হলো এরা কারা গগন আলো বললেন তোমার তলোয়ার থেকে যারা হয়েছে তারা তোমার আর আমার গহনা থেকে যারা হয়েছে তারা আমার কথাটা তো বেশ ভালোই হয়েছিল কিন্তু হলে কি হয় গগন আলোর গহনা থেকেই বেশি দেবতা হয়েছিল কাজেই সে কথা তেজবিদের পছন্দ হলো না তাতে বিষম চটে গিয়ে গগন আলোর ক্ষেত মারিয়ে খাল বুঝিয়ে বাগান ভেঙে বিষম দৌরাত্ম করলেন পর্বতের গুহার ভিতরে নিজের ঘরে বসে সখীদের নিয়ে গগন আলো কাপড় বুনছিলেন সেই ঘরের ছাদ ভেঙে তেজবির ভিতরে ছাল ছাড়ানো মরা ঘোড়া ফেলে দিলেন কাজেই তখন আর গগন আলো কী করেন তিনি তেজবীরের ভয়ে গুহার দরজা বন্ধ করে দিলেন এখন তিনি হলেন সূর্যের দেবতা আলোর মালিক সেই আলোর মালিক হয়ে গুহায় লুকাতে গেলেন তখন কাজেই জগৎ সংসার অন্ধকার হয়ে গেল সকলে বলল সর্বনাশ এখন উপায় তখন তারা করলো কি তারা সবাই মিলে অনেক যুক্তি করে একখানা চমৎকার আরশি তৈর করলো আর যার পর সুন্দর এক ছড়া মনির মালা গড়ালো আরও কত কি জিনিস তারা হেসে গে নেচে লাফিয়ে চেঁচিয়ে মোড়ক ডাকিয়ে কি যে একটা শরগোল জুড়ে দিলে তার না শুনলে বোঝা যায় না গুহার ভেতর থেকে সেই গোলমাল শুনে শুনে গগন আলো ভাবলেন না জানি কী হয়েছে তিনি আস্তে আস্তে গুহার দরজা একটু ফাঁক করে জিজ্ঞাসা করলেন আরে তোরা কিসের এত গোলমাল করছিস তারা বলল গোলমাল করব না দেখো এসে তোমার চেয়ে কত সুন্দর একটি মেয়ে পেয়েছি বলেই সেই আর শিখানা এনে তার সামনে ধরল সেই আরশির ভিতরে নিজের সুন্দর মুখখানি দেখে আর সূর্যের দেবতা লুকিয়ে থাকতে পারলেন না তিনি তখনই ছুটে বেরিয়ে এলেন আর অমনি সকলে গিয়ে তাড়াতাড়ি দরজা বন্ধ করে হুড়কো এঁটে দিল তখন আবার সূর্য উঠল আবার আলো হলো আবার সংসারে সুখ এলো তারপর সবাই মিলে সে দুষ্টু তেজবীরকে দূর করে তাড়িয়ে দিল সেখান থেকে তাড়া খেয়ে তেজবীর ঘুরতে ঘুরতে হি নদীর ধারে গিয়ে উপস্থিত হলেন সেখানে দুটি বুড়ো বুড়ি একটি ছোট্ট মেয়েতে নিয়ে বসে কাঁদছিল ছিল তাদের দেখে তিনি জিজ্ঞাসা করলেন তোমরা কাঁচ কেন কি হয়েছে বুড়োটি বলল বাবা আমার দুঃখের কথা শুনে কি করবে আমার আটটি মেয়ে ছিল তার সাতটি অজগরে খেয়েছে আর এই একটি আছে সে বড় ভয়ঙ্কর অজগর তার আটটি মাথা বছরে একবার করে আসে আর আমার একটি মেয়েকে খেয়ে যায় আবার তার আসবার সময় হয়েছে এবারে এটি কেউ খাবে তাই আমরা কাঁদছি তেজবীর বললেন এই কথা আচ্ছা তোমাদের কোনো চিন্তা নেই আমি যা বলছি তাই করো আট জ্বালা খুব কড়া রকমের শাকি তৈর করো জাপানি মদ করে ওই জায়গায় রেখে দাও তারপর দেখো কি হয় বুড়ো সেই দিনই আট জ্বালা শাকি তৈয়ার করে তেজবীরের কথা মতো সাজিয়ে রেখে দিল শাকির গন্ধে চারিদিক ভুর ভুর করতে লাগলো ঠিক সেই সময় অজগর গড়াতে গড়াতে আর ফোঁস ফোঁস করতে করতে এসে উপস্থিত হয়েছে আর সকলের আগে সেই শাকির গন্ধ গিয়েছে তারই নাকে আর কিসে বেটা তার লোভ সামলাতে পারে সে অমনি আট জালায় আট মাথা ঢুকিয়ে শাকি খেতে লাগল খেতে খেতে তার চোখ বুঝে এলো মাথা ঢুলে পড়ল তবু হুস নাই চুঁ চুঁ করে খাচ্ছে শেষে ঘুমে অচেতন হয়ে একেবারে মাটিতে গড়াগড়ি খেতে লাগলো তা দেখে তেজবীর বললেন আর কি এই বেলা বলেই তিনি তার তরোয়াল নিয়ে এসে সেটাকে টুকরো টুকরো করে কেটে ফেললেন তখন তেজবীর খুঁজে দেখলেন যে সেই লেজের ভিতরে আশ্চর্য রকমের একখানা তলোয়ার রয়েছে তখন তিনি সেই তলোয়ারখানা বার করে নিলেন তখন তো সকলেরই খুব সুখ হল তারপর বুড়ো মেয়েকে বিয়ে করে সেই দেশে সুন্দর বাড়ি তৈরি করে দুজনে সুখে বাস করতে লাগলেন আর সেই বাড়িতে যার পরণায় আদর যত্নে থেকে বুড়ো বুড়িরও শেষকাল খুব আরামেই কাটল গগন যে নাতি তার তিন ছেলে দীপ্তানল ক্ষিপ্তানল ও তৃপ্তানল দীপ্তানল মাছ ধরেন আর তৃপ্তানল শিকার করেন এদিকে তৃপ্তানল দীপ্তানলকে বললেন দাদা চলো না তোমার কাজটি আমি করি আর আমার কাজটা তুমি করো দেখি কেমন হয় বলে নিজের তীর ধনুক দাদাকে দিয়ে দাদার বড়শি ছিপ তিনি চেয়ে নিলেন নিয়ে মাছ তো ধরলেন খুবই লাভের মধ্যে বড়শিটাও মাছে ছিঁড়ে নিয়ে গেল তারপর একদিন দীপ্তানল বললেন ভাই শখ কি মিটেছে এখন কেন আমার বড়শি আমাকে ফিরিয়ে দাও না তাতে তৃপ্তানল ভারী লজ্জিত হয়ে বললেন দাদা বড়শি তো মাছে নিয়ে গেছে এখন কি করে দিই এই কথায় দীপ্তানল যার রেগে বললেন সে আমি জানি না আমার বড়শি আমাকে এনে দাও তখন তৃপ্তানল আর কি করেন নিজের তলোয়ারখানা ভেঙে টুকরো টুকরো করে তাই দিয়ে বড়শি বানিয়ে দাদাকে দিলেন কিন্তু দাদা তাতে মন উঠলো না তিনি বললেন ও আমি চাই না আমার বড়শি নিয়েছে তাই এনে আমাকে দাও তৃপ্তানল হাজার বড়শি এনে দীপ্তানলকে দিতে গেলেন তাও হলো না তৃপ্তানল আরও রেগে গিয়ে বললেন আমার সেই বড়শিটি আমাকে এনে দিতে হবে তা শুনে তৃপ্তানল মাথা নেট করে চোখের জল ফেলতে ফেলতে সেখান থেকে চলে গেলেন ভাবলেন হায় এখন আমি কি করি সমুদ্রের মাছে বড়শি নিয়ে গেছে তাকে আমি কোথায় খুঁজে পাবো এই কথা ভাবতে ভাবতে তিনি সমুদ্রের ধারে গিয়ে বসেছেন এমন সময় সমুদ্রের দেবতা লবণেশ্বর সেইখানে তাকে জিজ্ঞাসা করলেন তোমার কি হয়েছে বাছা তুমি কাঁদছ কেন তৃপ্তানল বললেন দাদার বড়শি নিয়ে মাছ ধরতে এসেছিলাম সেটা মাছে নিয়ে গেছে তাতে দাদার বড্ড রাগ হয়েছে আমি আরও কত কাটা তাকে দিতে গেলাম তিনি নেবেন না বললেন আমারটাই চাই বলে তিনি তখনই একখানা নৌকো তৈরি করে তৃপ্তানলকে তাতে বসিয়ে দিলেন আর বললেন আর দিয়ে গড়া একটি বাড়ি দেখতে পাবে সেইখানে সমুদ্রের রাজা সিন্ধুপতি থাকেন সেই বাড়ির পাশের বাগানের ভিতর কুয়োর ধারে একটা গাছ আছে তার আগায় উঠে তুমি বসে থাকবে সে বাগানে রাজার মেয়ে বেড়াতে আসেন সে তোমাকে তোমার বড়শির কথা বলে দেবে এই কথায় তৃপ্তানল সেই নৌকো বেয়ে সেই গাছে উঠে বসে রইলেন রাজার মেয়ে দাসীরা কলসি হাতে করে সেই কুয়ো থেকে জল নিতে এলো এসে তারা দেখলো যে গাছের উপরে কেমন সুন্দর একটি রাজপুত্র বসে আছে তৃপ্তানল তাদের বললেন হ্যাগা তোমরা দয়া করে আমাকে একটু জল খেতে দেবে দাসীরা অমনি সোনার গেলাসে জল দিল সোনার গেলাস ফিরিয়ে দেওয়ার সময় নিজের গলার থেকে মণি খুলে তার ভিতর ফেলে দিলেন দাসিরা তা দেখতে পায়নি তারা সেই মনিশুদ্ধ গেলাস নিয়ে রাজার মেয়ের ঘরে রেখে দিয়েছে তারপর রাজার মেয়ে জল খাওয়ার জন্য গেলাস কুচতে এসে বললেন এ কী গেলাসের ভিতর মনি করতে গে এলো রে তা তো আমরা জানি না কুয়োর ধারে একটি রাজপুত্রকে খেতে দিলাম মনি হয়তো তারই হবে রাজার মেয়ে তখনই ছুটে গিয়ে তার বাবাকে সব কথা বললেন রাজা সিন্ধুপতিও একথা শুনেই তাড়াতাড়ি সেই কুয়োর ধারে চলে এলেন এসে গাছের উপরে তৃপ্তানলকে দেখেই তিনি যার পর আশ্চর্য আর খুশি হয়ে বললেন আরে তোমার নাম না তৃপ্তানল আমাদের স্বর্গের রানী গগন আলোর নাতির ছেলে তুমি কেন কুয়োর ধারে বসে থাকবে বাবা এসো এসো ঘরে এসো বলে তাকে জড়িয়ে ধরে আদর করতে করতে রাজা তাকে সবাই নিয়ে এলেন সবার লোক তার নাম শুনেই ব্যস্ত হয়ে উঠে তাকে সেলাম করে তার সামনে দাঁড়িয়ে রইল তারপর রাজা অনেক ধুমধাম করে তার সঙ্গে নিজের মেয়ের বিয়ে দিলেন তারপর থেকে বেশ সুখেই দিন যায় রাজা রোজই খবর নেন তৃপ্তানল কেমন আছেন রাজার মেয়ে বলেন বেশ ভালো আছেন এমন করে তিন বৎসর চলে গেল তারপর একদিন রাজা খবর নিতে এসে শুনলেন যে তৃপ্তানল বিছানায় শুয়ে একটা খুব লম্বা নিঃশ্বাস ফেলছিলেন অমনি রাজা জিজ্ঞাসা করলেন বাবা তুমি কেন নিঃশ্বাস ফেলছিলে তোমার দুঃখ কিসের তৃপ্তানল বললেন দাদার বড়শি নিয়ে মাছ ধরতে এসেছিলাম সেই বড়শি মাছে নিয়ে গেছে এতে দাদার বড্ড রাগ হয়েছে আর বললেন যে সেই বড়শি তাকে ফিরিয়ে না দিলে কিছুতেই হবে না শুনে রাজা বলেন এই কথা আচ্ছা ডাকো রে সকল মাছকে রাজার হুকুমে পৃথিবীর যত মাছ সব কাতারে কাতারে এসে তার কাছে হাজির হলো আর রাজা তাদের সকলকে জিজ্ঞাসা করলেন বলো তো তোমাদের কার গলায় সেই বড়শি আটকে ছিল তারা সকলে বললেন তাই মাছের গলায় সেই বড়শি আটকেছিল আজও তার কোচা লাগে তখন রাজামশাই তাকে বললেন হাঁ কর বেটা দেখি তোর গলায় কি আছে এক কথায় তাই যেই অ করে দুহাত চওড়া হাঁটি করেছে অমনি দেখা গেল যে ঠিক সেই বড়শিটি তার গলায় বিঁধে রয়েছে অমনি চিমটে দিয়ে সেটাকে বার করে আনা হলো তখন তো আর তৃপ্তানলের আনন্দের সীমা রইল না রাজা মশাই তার হাতে সেই বড়শিটি দিয়ে আরও দুটি মানিকও তাকে দিলেন তাদের একটির নাম জোয়ার মানিক তাকে ছুঁড়ে মারলেই সমুদ্র ছুটে এসে শত্রুকে ডুবিয়ে দেয় আরেকটির নাম ভাটা মানিক তাকে ছুঁড়ে মারলেই সেই সমুদ্রে ফিরে যায় তারপর কুমিরের রাজাকে ডেকে সিন্ধুপতি বললেন তুমি তৃপ্তানলকে তার দেশে পৌঁছিয়ে দিয়ে এসো দেখো যেন তার কোনো ক্ষতি না হয় সেই পাহাড়ের মতো কুমির তৃপ্তানলকে পিঠে করে তার দেশে পৌঁছিয়ে দিয়ে এলো তারপর দীপ্তা দীপ্তানলকে তার বড়শি ফিরিয়ে দিতে আর বেশিক্ষণ লাগলো না কিন্তু দীপ্তানল কোথায় তার বড়শি পেয়ে খুশি হবেন না তিনি আরও রেগে তলোয়ার দিয়ে তৃপ্তানলকে কাটতে গেলেন তখন তৃপ্তানল আর কী করেন তাড়াতাড়ি সেই জোয়ার মানিককে ছুঁড়ে মারলেন মারতেই তো সমুদ্রের জল পাহাড়ের মতো উঁচু হয়ে এসে দীপ্তানলকে ভাসিয়ে নিয়ে চলল তখন আর তিনি যাবেন কোথায় ঢকঢক করে জল খেতে খেতে চেঁচিয়ে বলতে লাগলেন রক্ষে করো ভাই আমার ঘাট হয়েছে আমি আমি আর এমন করব না সে কথায় তৃপ্তানল ভাটা মানিক ছুঁড়ে জল সরিয়ে তাকে বাঁচালেন তারপর থেকে দীপ্তানল ভালো মানুষ হয়ে গেলেন আর ছোটো ভাইকে রাজ্য ছেড়ে দিলেন ব্যাস জাপানি দেবতা গল্পটি এখানেই শেষ হচ্ছে খুব তাড়াতাড়ি হাজির হব উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর বিখ্যাত গল্প তিনটি বর নিয়ে অপেক্ষা করতে থাকুন গল্প এবং গল্প পাঠ ভালো লেগে থাকলে অবশ্য করে এই ভিডিওটাতে একটা লাইক করে দেবেন সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটাকে আর শেয়ার করে নিতে পারেন নিজের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে যারা এই ধরনের গল্প শুনতে ভালোবাসে তাদের সাথে